আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম স্টুডেন্ট বাজেটের ভিতরে একটা বোরকা। এই বোরকাটা পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় শুধু বোরকা, আর হিজাব সহ নিলে এগারোশো পঞ্চাশ টাকা পড়বে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা অ্যাডভান্স করে আমাদের অর্ডার করতে হবে। আর এটার ভিতরে আপনারা সুন্দর একটা পকেট পেয়ে যাবেন। আর এখানে খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, হাতার এখানেও ডিজাইন করা আছে। আর এটার দুই পাশে দুইটা পকেট থাকবে। এটার ফ্রন্ট পোর্শনটা এরকম থাকবে আর ব্যাক পোর্শনটা হবে এরকম। আর এটার সাথে যে হিজাবটা আছে, এই হিজাবটাও আমরা দিচ্ছি অনেক বড় হিজাব, ফুল কভারেজ হিজাব, আপনার নব্বই আর তিরিশ, অনেক বড়, নব্বই তিরিশ ফুল কভারেজ হিজাব। তো এটার ভিতরে আরো দুইটা কালার আছে, আমি একে একে করে সব কালার দেখিয়ে দিচ্ছি। এটার ভিতর আরেকটা কালার হচ্ছে সবার প্রিয় পছন্দের ব্ল্যাক কালার। তো ব্ল্যাকের ভিতর কম্বিনেশনটা হচ্ছে আপনার ক্রিম টাইপের কফি কালারের ভিতরে। তো এটাও আপনাদের প্রাইসটা পড়ে যাবে নয়শো পঞ্চাশ টাকা শুধু বোরকা, আর এগারোশো পঞ্চাশ টাকা হিজাব সহ নিলে। আর এটার ভিতরে আপনারা পেয়ে যাবেন একটা পকেট, দুইটা পকেট দুই পাশে। আর হাতার ভিতরে এই যে শার্ট হাতার ভিতরে পেয়ে যাবেন। আর এই হাতার ভিতরে আপনার বাটন লাগানো আছে, স্ন্যাপ বাটন যেটাকে বলে সেটা। আর হাতার ভিতরে এখানে ডিজাইন করা আছে। তো এটার ভিতরে আরেকটা কালার হচ্ছে আমাদের এই যে খুব ট্রেন্ডি একটা কালার, জলপাইয়ের ভিতরে হলুদ কম্বিনেশন। তো যে যেই কালারটা অর্ডার করতে চাচ্ছেন এখনই আমাদের ইনবক্স করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।